যে দেখো আমাদের ঘরে কিন্তু শালিক পাখি এসেছে। শালিক পাখি আজকে না, প্রত্যেক দিনই প্রায় আসে। জানলাটা যদি খোলা থাকে তাহলে ঘরের বিছানা থেকে টেবিল, মানে যেখানেই মন চায় ওখানেই উড়ে উড়ে বেড়ায়। কিন্তু ক্যামেরাটা সেট করেছি, তার মধ্যেই পাখিটা এসে বসে গেছে, তাই তোমাদেরকে দেখাইলাম, তারপর কিন্তু উড়ে গেল। তারপর আমি এই যে বিছানাটা গোছার জন্য প্রথমে সমস্ত কাঁথা, কম্বল, ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে ওই ঘরে রেখে দিচ্ছি। আসলে ওই ঘরে দুটো চেয়ার আছে, ওই চেয়ারে সমস্ত কাঁথা টাথাগুলো রাখি। আর দেখো বেলাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, কারণ রোদ উঠেছে। এইদিকে বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি। বেশ কয়েকদিন হলো আমরা এখন উল্টো দিকে থাকছি, মানে ওই যে দেখো বিছানাটার মানে খাটের যে সামনের দিকটা আছে ওই দিকে থাকি না, বালিশগুলো যেই দিকে আছে ওই দিকেই থাকছি। কারণ শীতের দিন থাকতে অনেকটাই সুবিধা হয়, যেহেতু চারজন থাকি, তার মধ্যে বাচ্চারা থাকলে অনেকটাই কিন্তু দেখবে ওদেরই জায়গা লাগে। মা আর আমি খুব চাপাচাপির মধ্যে পড়ে যাই, তবুও এইদিকে করেছি বিছানাটা, এখনও কিন্তু আমাদের ওই চাপাচাপির মধ্যে থাকতে হয়। তবু শীতের দিন বলে যায়, গরমের দিনে তো ভীষণ অসুবিধা হয়। তারপর এদিকে এই যে ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি, মানে ঝাড়ু দিচ্ছি। আর আলনাটার অবস্থা দেখো ঠিক কি হয়েছে। ওই যে কয়েকদিন থেকে চলছে অনুষ্ঠান, আজকে বার্থডে তো কালকে বিয়ে, এইভাবে করতে করতে মানে শুধুমাত্র অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করছে, বাড়িতে এসে জামা কাপড়গুলো জড়ো হয়ে যাচ্ছে। ওগুলো আবার মানে অনুষ্ঠানে যাওয়ার সময় তো ভালো লাগে, কিন্তু তারপরে কাজ একদমই বেড়ে যায়। শীতকাল আমার এমনিতেও একটা ভালো লাগে না, কারণ আমি একদম শীতকাতুরে লোক। তার উপর শীতকালে আরও বেশি খারাপ লাগে, এত পরিমাণে ধুলো হয়। আমাদের এদিকে যেহেতু ধুলো বালাটা বেশি হয়, একটু যদি গাড়ি যাওয়া আসা করে তার মধ্যেই ঘরের কি অবস্থা, বিছানায় হাত দেওয়া যায় না। এই যে দেখো 2-3 দিন কেবল বিছানার নিচটা দেখিনি, আজকে দেখলাম কত নোংরা বের হইলো বিছানা থেকে। তো চলো এখন ছেলেকে খাওয়াবো।
এখানে মুড়ির গুঁড়োটা রেডি করে নিয়েছি ছেলেদের। আর এখন যেহেতু বড় হয়ে গেছে তার জন্য কিন্তু এখন দুধও মেশাই, মানে ওই যে ডেক্সোলাক্স। এখন হচ্ছে ওদেরকে খাওয়াবো।
সকাল থেকে ভিডিওটা শুরু করি ঠিকই, কিন্তু ওই 10টা 8টা বাজতে বাজতে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারি না। তারপরে মানে এমন অবস্থা হয়ে যায় বাচ্চাদের সামলাইতে সামলাইতে ক্যামেরা সেট করব সেটাই করতে পারি না। আজকেও ঠিক একই রকম হয়েছে, ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মা বোন সবাই কাজ করতেছে, তখন বাচ্চাদের সামলাইতে হয়। তাই তো
আজকে আমি যাচ্ছি বাজারে, তাও আবার সাইকেল চালিয়ে। এই যে দেখো, আমার বিয়ের প্রায় 2 বছর হতে যায়, 2 বছর না হলে তো 1.5 বছর পার হয়েছে। তো এখন আমি যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে বাজারে, ভীষণ ভালো লাগছে। আগে তো প্রত্যেক দিনই দুইবার তিনবার করে দিনের মাঝে সাইকেল চালাইতাম, আর এখন তো মানে চালাই হয় না। তো আজকে ভাবলাম বাজারে যখন যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে যাই, ভীষণ ভালো লাগছে। এই যে দেখো আমার সাইকেল, গাড়ি যাচ্ছে।
কি সুন্দর লাগছে। বরঞ্চ টোটোতে আসার থেকে এটাতে আসাই বেশি ভালো লাগে।
বাজারে এসে দেখো আমার কিন্তু যা যা খরচ করার ছিল তার মধ্যে করেছি, আর বেশিরভাগগুলোই কিন্তু দুধের প্যাকেট। তারপর কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম, আর হঠাৎ করেই এইখানে থামি। আসলে এইখানে হচ্ছে অষ্টপ্রহর, মানে তো কীর্তন চলছে, প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই আমিও এখানে একটু প্রসাদ খেয়ে নিলাম। আমি যেহেতু একাই গিয়েছি তাই কিন্তু কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ একাই একাই ভিডিও করা একদমই টাফ ছিল, আর আমার হাতেও যেহেতু অনেক জিনিস ছিল। তারপর কিন্তু চলে এসেছি একদম বাড়ি। আর বাড়িতে এসে দেখো দুধের প্যাকেটগুলো সব আগে বের করে নিচ্ছি, কারণ এগুলো এখন ঠিকঠাক করে রাখবো। আর বাড়ি থেকে আরেকটা ফোন নিয়ে গিয়েছিলাম, কারণ ওই ফোনটা ঠিক করার কথা ছিল, কিন্তু ঠিক করতে পারিনি। ফোনটায় মানে নাকি সফটওয়্যার আপডেট দিতে হবে, তো আমার আবার অনেক ফটো স্মৃতির আছে, ওগুলো মানে ওই ফোনটাতে ওগুলো আগে নিব, বর্তমানের ফোনটাতে, তারপর ওটা ঠিক করব। আর নিয়ে গিয়েছিলাম ব্যাংকের বই, তো আমার মনেই ছিল না যে আজকে রবিবার, কারণ রবিবারে ব্যাংক খোলা থাকে না। তো ভেবেছিলাম যে ব্যাংকে টাকা তুলবো, তারপর দেখি যে আজকে রবিবার ব্যাংকে আর টাকা তোলাও হয়নি। আমি কিন্তু একটা অনলাইনের দোকানে টাকা তুলেছি, আর টাকা তুলে আমি সব সময় যেই জিনিসগুলো আনি সেগুলো হচ্ছে এই দুধের প্যাকেটগুলো আর স্যারেলাক্স। কিন্তু আজকে একটা স্যারেলাক্স এনেছি, কারণ দুদিন থেকে দুধের খুবই একটু এসে যাচ্ছে, তো ভাবলাম না স্যারেলাক্সটা পরেও নেওয়া যাবে, আগে দুধের প্যাকেটটাই নেই। যতবার দুধের প্যাকেটগুলো কিনে আনি না কেন, এই যে মানে বাস্কটা দেখছো, এটাকে কি বলে, কার্টন বলে, এটাতে রেখে দেই। ওই একবার মা বাবাকে টাকা দিয়েছিলাম, অনেকগুলো দুধের প্যাকেট এনেছে, তখন এই কার্টনটা দিয়েছে, তো অনেকটা সুবিধা হয়েছে কার্টনটাতে ভরে রাখলে ধুলোবালিও জমে না।
তো আমরা এসেছি এখন বাড়িতে। আমি যেদিন ভাবি একটু ভালো করে ভিডিও করবো সেদিনে ভিডিও করতে পারি না। বাড়িতে এসে দেখো ছেলে কোলে উঠেছে, এক ছেলেকে ঘুমিয়ে দিলাম। সকালে দেখো প্রথমে নিয়েছি এই যে এক ঝুড়ি মাছ। আজকে আমাদের সোমবার, নিরামিষ, মাছ মাংস বাড়িতে তোলা যায় না হিসাব অনুসারে, কিন্তু তবু এখানে 1 কেজি মাছ নেওয়া হলো। মানে মাছ বিক্রি যারা করে সেই দাদাটা মাছ বিক্রি করে বাড়ি যাচ্ছিল, তখন এই মাছগুলো রিটার্ন নিয়ে এসেছে, তার জন্য মাছগুলো কিনলো। এখন মাছগুলো বোন কাটবে। এখন বাজে 9টা, একদিকে রান্না হচ্ছে নিরামিষ, অথচ বাড়িতে মানে ঘর মোছামুছি কোনো কাজই হয় নাই, সবাই ব্যস্ত, বাড়িতে কেউই নেই বলতে গেলে। তো চলো তাড়াতাড়ি করে মাছগুলো বাছি, মানে কাটাকাটি করি বাছি।
এদিকে তো রান্না হচ্ছে গ্যাসে, আর এদিকে বোন মাছগুলো কাটতে বসলো। আমি কাটবো না, ভেবেছিলাম আমিও কাটবো, কিন্তু তারপর দেখি ছেলেদেরকে আমার নজর দিতে হয়, তাই বোন মাছগুলো কাটতে বসলো। আর এগুলো মাছ রান্না হবে উনুনে, উনুন পাটটা এখনও লেপা মোছা করা হয় নাই, তাই ওইখানে মানে রান্না করা হবে, যেহেতু আমিষ রান্না হবে। ওই 1-1.5 ঘন্টা কিন্তু মাছের পিছনে ও লেগেছিল, এত মানে টাইম লেগেছে মাছগুলো কাটতে। আর তারপর কিন্তু ও দেখো মাছগুলো ভাজতে শুরু করেছে, আর এত মানে ঘেটে ঘ করেছে, মাছের অবস্থা পুরো টাইট। আর রান্নাঘরের দিকে একটু তোমরা নজর কম দিও, কারণ ওই যে বললাম লেপা মোছা করা হয়নি, তার জন্য রান্নাঘরের এই অবস্থা। মাছগুলো একসঙ্গেই দিয়েছে, তার জন্যই এরকম অবস্থা।
দেখো এখানে কিছু নুন হলুদ মাখাইছে, এখানে কাঁচা আছে, আর এই যে এখানে দেখো মাছ কি অবস্থা হয়েছে।
মাছগুলো ভাজার সময় একটু নষ্ট হচ্ছিলো বলে তারপর মা বললো তুই মাছগুলো ভাজ, তাহলে একটু যদি ঠিকঠাক হয়। তারপর আমি যখন ভাজছিলাম তখন কিন্তু মোটামুটি ঠিকঠাক হচ্ছিল, তারপর আবার একটু নষ্ট হয়ে গেছিলো।
মাছগুলো কেমন আর কি একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই কিছু মাছ তো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কিছু মাছ একদম ঘেটে খাওয়া হয়ে গেছে। তাই জন্য ওই মাছটাকে কি করেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো ধনে পাতা, লঙ্কা আর হচ্ছে কি পেঁয়াজ কেটে দিয়েছি, দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এখন হচ্ছে নামিয়ে নেব।
সকালবেলা একটুখানি সাবু ভিজিয়ে রেখেছিলাম, এখন থেকে সাবুটা ঠিকঠাকভাবে ভেজানো হয়ে গেছে, তাই সাবুটা খাচ্ছিলাম। আসলে সাবু খেতে আমার মোটামুটি ভালোই লাগে, তার উপর যদি দুধ কলা থাকে তাহলে আরও বেশি ভালো লাগে। কেন জানি না আজকে সাবু খেতে ইচ্ছে করছিল, তো দুধ কলা তো ছিল না, ওই যে একটু চিনি মিশিয়ে সাবুটা খাচ্ছিলাম। ওইদিকে আমার ছেলে দেখো আমার মুখের দিকে তাকাচ্ছে যে আমি খাচ্ছি, মানে মা খাচ্ছে, আমাকে কোনো কোনো কিছু খাওয়াচ্ছে না। আর নিচে কিন্তু বোন ওইদিকে খেতে বসেছে, যেহেতু বোন খাওয়া দাওয়া করার পর কিন্তু আমিও ভাত খেয়ে নিয়েছি। তারপর গিয়েছিলাম একটু বাইরে, হঠাৎ করেই মনে পড়লো আজকে বাড়িতে বন্ধন রয়েছে, আজকে যেহেতু সোমবার, তো বারান্দা টারান্দা একটু পরিষ্কার করে রাখতেই হয়। এমনিতে তো বাচ্চা নিয়ে এইসব কাজগুলো করতে পারছি না। মা আবার চলে গেছে দুপুরে একটু মানে ধানের খেতে, তো সেই জন্য আগে বারান্দাটা তাড়াতাড়ি করে ঝাড় দিতে আসলাম। আর তার আগে এই দোলনাটা উপরে টাঙিয়ে রেখেছে, কারণ এই বারান্দাটাতেই বসবে। এদিকে যেই না ঝাড় দিতে এসেছি অমনি বন্ধনের স্যার এসে দাঁড়িয়ে আছে ওখানে। তো বন্ধনের স্যারকে বললাম দাঁড়াও একটু বারান্দাটা ঝেড়ে দেই, না হলে আবার কেমন হয়। তো এদিকে বন্ধনের স্যারের জন্য আবার এসে কি ওটাকে বলে জায়গা করতেছি। আজকে আবার কি আমাদের বাড়ির পাশে একটি বিয়ে রয়েছে, তো তার জন্য অনেক আওয়াজও শোনা যাচ্ছে বিয়ে বাড়ির। এদিকে তারপরে বন্ধনের স্যার চলে গেছে, আর আমিও দেখো বাচ্চাদেরকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওদেরকে ঘুম পাড়াবো। তার আগে যে ওদেরকে তেল টেল মালিশ করবো সেটাই করতে পারছি না, এত পরিমাণে দুষ্টু। তো প্রথমে জামা দুটো বের করে নিলাম, দেখি পরাতে পারছে না বোন, সেজন্য আগে দুধ বানিয়ে দিলাম, যে দুধটা খেতে খেতে একটু তেল টেল মালিশ করা যাবে, জামা পরানো যাবে, তাছাড়া কোনো উপায় নাই। আর দুইজন বাচ্চা সামলাতে দুটো বাচ্চা ভীষণ টাফ। একটা বাচ্চা কিন্তু ঠিকঠাক আছে, একটা বাচ্চাকে কাউকে দিয়ে একটু কোনো কাজও করা যায়, একটু কোনো কিছু করা যায়, কিন্তু দুটো বাচ্চাকে মানে একসঙ্গে সামলা ভীষণ টাফ, যাদের রয়েছে তারাই বোঝে। আর যখন কান্না করে একসঙ্গে কান্না করে সব কিছু প্রায়। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো এদিকে দুধের বোতল দিয়েছি, একজন তো শুয়েই পড়েছে, আর একজনকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে জামাটা পরাচ্ছি। আর বড় ছেলেকে মানে যে শুয়ে পড়েছে সে কিন্তু বড় ছেলেকে তেল টেলও মাখিয়ে নিয়েছে আমার বোন। এখন ছোটো ছেলেকে মাখাতে হবে, তার আগে জামাটা পরিয়ে দিলাম। কারণ এই যে খেতে খেতে কখন ঘুমাবে তার ঠিক নেই, তখন আর জামা টামা কোনো কিছুই পরাতে পারবো না। তেল হয়তো বা পরেই মাখাতে পারবো, কিন্তু যদি ঘুমিয়ে পড়ে খালি গায়ে কেমন একটা হয়। ঠান্ডার দিন, যদিও রোদ আছে কিন্তু শীত তো রয়েছে। স্নান করার পর দেখবে শরীর বড় মানুষেরই কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আবার ছোটো বাচ্চা তো আলাদা ব্যাপার। এই যে দেখো দুজনকেই কিন্তু শুয়ে দেওয়া হয়ে গেল, আর ও এখন মানে ছেলেকে পরাচ্ছে টিপ। যেমনভাবে দুধের বোতলগুলো দিয়েছে অমনিভাবেই কিন্তু বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। আর এদিকে এখনও পর্যন্ত আমি স্নান করতে পারিনি। আজকে বলে না, প্রত্যেক দিনে আমার স্নান করতে করতে ওই 2:30 থেকে 3টা বেজে যায়। আগে বাচ্চাদেরকে সামলাই, তারপর কিন্তু আমি স্নান করি। তো ওরা তো ঘুমিয়ে পড়েছে। আর ওই যে খাওয়া দাওয়া করে বাসনগুলো পর্যন্ত আমরা মাজার টাইম পাইনি, যেহেতু ওই খাওয়া দাওয়া করার পরই বাচ্চাদেরকে একটু বাইরে মানে খেলা দিচ্ছিলাম। আর এদিকে তারপর বাসনগুলো মাজতে এসেছি। তারপর তো বন্ধনের ছাড়ও চলে গেছে। এদিকে বারান্দা টারান্দা সব পরিষ্কার করে বাসনগুলো মেজে রাখবো, তারপর কিন্তু আমি স্নান করব। আর বাসনগুলো মাজতে গিয়ে দেখে এই বাটিটা কেমন বাঁকা হয়ে গেছে, তাই ওইটা রাগ করে ওইদিকে ফেলে দিলাম। কারণ ওই সমস্ত বাটি মানে গামলা মাজতে গিয়ে হাতে ভীষণ পরিমাণে ব্যথা লাগে, কেটে যায়, রক্ত বেরোয়। আর ওগুলো ব্যবহার না করাই ভালো, ফুটো হয়ে গেছে বেকার। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে নিব। মোটরের জল থাকলে কিন্তু সব কাজ করতে ইচ্ছে করে কলপাড়ের। আর কলের চাপ মানে চাপ দিয়ে দিয়ে কোনো কাজই কেন জানি না করতে ইচ্ছে করে না, সবাই এখন অলস হয়ে গেছে। আগে তো বাবুরা যখন অনেক ছোট ছিল তখন ভাবতাম কবে বড় হবে, হাঁটতে পারবে, তাহলে অনেকটাই ঝামেলা কমবে। এখন দেখি বড় হয়ে হাঁটতে পারি, ঝামেলাটা বেশি হয়ে গেছে। এদিকে দেখো কোথাকার কোন জিনিস এনে ভাঙছে, ওই যে টো গামলা সব বের করে এখন খেলা করে। তো সব কিছু জিনিস গুছিয়ে রাখলাম, যেই মুহূর্তে স্নানে যাব অমনি দেখে আমার ছেলের চিৎকার শোনা যাচ্ছে। ঘরে এসে দেখি এই যে ছোটো ছেলে উঠে পড়েছে, তাই ওকে একটু কোলে নিলাম। ওইদিকে বোনের স্নান হয়ে গেছে, তারপর বোন এসে কোলে নিল আর আমিও স্নান করলাম। স্নান করে এখন উঠোনটা ঝাড় দেবো, তখন উঠোনটা ঝাড় দিতে সময় পাইনি। উঠোনটা বিকেলবেলা ঝাড় দিলে অনেকটাই ভালো থাকে, সুন্দর থাকে, কিন্তু বেশিরভাগ দিনে আমাদের ঝাড় দেওয়া হয় না। যেদিন একটু সময় টময় পাই সেদিন ঝাড় দিই। আর বড় ছেলে যে ঘুমিয়েছে এখনও পর্যন্ত উঠে নাই, অনেকটাই মানে ভালো ঘুম দিয়েছে ও। আমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে আমার উঠোনটাও কিন্তু মোটামুটি অর্ধেকটা ঝাড় দেওয়া হলো। গ্রামের বাড়িগুলো অনেকটাই বড় হয়, ওই 6-7টা ঘর হয়। শহরের বাড়িগুলো কি হয় একতলা, দোতলা, তিনতলা। তো আমাদের গ্রামে তো ওই স্বপ্নগুলো মানুষের কোনোদিনও পূর্ণ হয়। ওই রাত হয়ে গেছে, বাচ্চাদের সামলিয়েছি। এদিকে বোন দেখো রান্না বসিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.